الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা? যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করে, তিনি কে আব্বা? যিনি আকাশের সরকার, জমিনের সম্রাট, বিশ্ব সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব খাদ্যমন্ত্রী, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন ঝাউবন, সমুদ্রের তরাঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপিলিকা দলে দলে মৌমাছি গুণ করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। একবার সুবহান আল্লাহ বলুন।
যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আপনার মালিক, আমার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, সেই পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলেছেন আব্বা? বলেছেন? শোনেন, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কার? আল্লাহ। পৃথিবীর মানুষ অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্য না চুমো খাওয়ার জন্য? কথা বল। দুনিয়ার মানুষ অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্য। গ্রামের মেম্বার, প্রধান, জেলা পরিষদ, এমএলএ অপরাধী খোঁজে আইন, কোর্ট, থানা, পুলিশ, প্রশাসন অপরাধী খোঁজে সাজা দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য। খোদার কসম, পৃথিবীর একমাত্র সরকার, পৃথিবীর একমাত্র মালিক আমার আপনার মালিক, যিনি রব্বে কাবার মালিক, যিনি আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ, অপরাধী খোঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ অপরাধী খোঁজে মাফ করে দেওয়ার জন্য। গুনাহ করেছিস, আমার কাছে চলে। এই যুবক ছেলেরা, জেনা করেছিস, আমি আল্লাহ আমার কাছে চলে। অন্যায় করেছিস, জুলুম করেছিস, নামাজ পড়িস নে, রোজা রাখিস নে, অন্যায় কাজ করেছিস, পাপে লিপ্ত হয়েছিস, আমি আল্লাহ আমার কাছে চলে আয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার গুনাহগার বান্দা, আমার পাপী বান্দা, ও যখন আমার মসজিদে এসে আমাকে একবার আল্লাহ বলে ডেকে লাই, খুদ বলে স্বীকার করে লাই, একজন মা যেরকম হারানো সন্তান ফিরে পেলে তার আদরের আঁচলে ঢেকে লাই, আমার গুনাহগার বান্দা, আমার ভোলা বান্দা, ও যখন আমার মসজিদে এসে আমাকে আল্লাহ বলে ডেকে লাই, তওবা করে, আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলে আমার রহমতের আঁচলে তাকে ঢেকে নেব। সুবহানাল্লাহ বলে। তাহলে সেই আল্লাহর প্রশংসা করবেন না, তা কার প্রশংসা করবেন? এই বাবু, আমরা যারা নামাজ পড়ি না, আল্লাহ কি আমাদের টুটি টিপে ধরেছে? কথা বলে না, ধরেছে? ধরেন। আমরা যারা বাম্মার ভাত দিই না, আল্লাহ কি আমাদের মুন্ডুটা ধরে পুকুরে চুইবে রেখেছে? আমরা যারা বন্দরলন গুরুবলন খাই, এই গ্রামে কেউ খায় না, খায় না, এরা তো সব আল্লাহর ওলি গো। আহা, আমরা যারা বন্দরলন গুরুবলন খাই, আল্লাহ কি ফেরেশতা পেটিয়ে আমাদের ঘরে পেটো বোম মেরেছে? কথা বলে না? না। কেন? শোনে, আল্লাহকে দোষ দেবেন না। কেন? কেন? আপনার সামনে আমি দুটো গেলাস দিয়েছি, একটা গ্লাসে মদ, একটা গ্লাসে পানি। পানিটা হালাল, মদটা মদটা হারাম। আপনি হারাম খেয়ে জাহান্নামে যাবেন না হালাল খেয়ে জান্নাতে যাবেন, এটা কিন্তু আপনার হাতে। কথা বুঝছেন? আপনারা যারা নামাজ পড়েন না, নরেন্দ্র মোদী কি আপনাদের বলেছে যে নামাজ যদি পড়িস এক বছরের জেল দেবো? এরা কথা বলে না। নরেন্দ্র মোদী বলেছে যে তোরা যদি রোজা রাখিস এক মাস জেলে দেবো? তাহলে নামাজ পড়ি না আমাদের ইচ্ছায়। হ্যাঁ না না, এ মুসলমানের ছানারা কিরাম জানো? এরা বলে নরেন্দ্র মোদী খুব জালেম, খুব অত্যাচারী। নরেন্দ্র মোদীর থেকে বড় জালেম হলো বাংলার মুসলমানেরা। কথা খুব গুরুত্ব দিয়ে শুনবেন। আমাদের মাথায় কেউ বন্দুক ঠেকিয়ে ধরেনি, নামাজ পড়লে গুলি করে দেবো বলেছে? আমাদের কেউ বলেনি রোজা রাখলে বোম মারবো। আমাদের কেউ বলেনি বন্দরলন গুরুবলন না নিলে গ্রামতে তেড়িয়ে দেবো।
এগুলো আমরা করি আমাদের নিজেদের ইচ্ছায়। কিছু কিছু মাল আছে দেখবেন, নামাজের কথা বললি হুজুর একটু দোয়া করে আমি যেন নামাজ টামাজ পড়তে পারি, এ পুরো খ্রিস্টান। খাবার সময় দোয়া করতে হয় না, হয় খাবার দেখলি বোঝা যাবে শালা আজরাইলির ফুতো ভাই। হ্যাঁ না না, হাল হারাম বেশে খায় না, ও খাবার সময় দোয়া করতে হয় না, নামাজের জন্য দোয়া করতে হয়। তার মানে কত বড় খ্রিস্টান বুঝতে পেরেছেন? সোনার বাবাজি, কথা খুব গুরুত্ব দিয়ে শোনেন। নামাজ না পড়লে জাহান্নামে যাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে। শোনেন, মাধ্যমিক পরীক্ষার আগে যদি মাধ্যমিকের রেজাল্ট আউট হয়ে যায়, আগো পরীক্ষার্থীরা ওদের পরীক্ষা দেওয়া সহজ হবে না কঠিন হবে? যদি পরীক্ষার আগে রেজাল্ট মানে কি প্রশ্ন আসবে যদি বা পরীক্ষার্থীরা জানে, তাহলে এদের পরীক্ষা দেওয়া সহজ হবে না কঠিন হবে? সহজ হবে। যেহেতু এই এই প্রশ্নগুলো আসবে আগে থেকে জেনে গেছে। কবরে যাবে কি প্রশ্ন হবে? আরে বলবেন তো, কবরের প্রশ্ন কি হবে? মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিউকা। সবাই জানি না জানি না? একশোর মধ্যে নিরানব্বইটা মুসলমানের ছানা এটা জানে। কবরে গেলে তিনটে প্রশ্ন হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিউকা। এ মনে মনে করে দিয়ে তো সোজা। মান রব্বুকা মানে কি? আমার রব আল্লাহ। ওমান দীনুকা আমার দিন ইসলাম। ওমান নাবিউকা তোমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা আসবে, ফস্ক বলে দেবো, ফেরেশতারা চোখ বুলু হয়ে যাবে। অত সহজ। মামু বাড়ি আবদার পেয়েছো? এই বাবু, কবরে গেলে সবার জমান হবে আরবি। আমি নবীর মেম্বারে বসে বলছি, ভালো করে শোনেন। কোন ভালো মানুষ যখন মারা যায় না, যখন মাটি দানা যখন জানাজা করে, সে রাতে হোক আর দিনে হোক আর সকালে হোক, কোন নামাজি সৎ মানুষ যখন মাটি দেবেন, ফেরেশতারা যখন ওকে তুলবে, ওর মনে হবে যেন আসরের নামাজটা শেষ হতে যাচ্ছে, তাড়াতাড়ি উঠে বদনা খুঁজবে কবরের ভিতরে, মানে কি উজু করবে। আর আমার আপনার মতো তিন নাম্বার মাল হলি কবরে গিয়ে হাত রাখবে, তামাকের কোটোটা কোথায় হয়েছে বল, বুঝতে পারেন সে গুলির কোটোটা কোথায়? খোদার কসম, ইমানদার নামাজি যখন উজুর বদনা খুঁজবে, ফেরেশতারা বলবেন না, আর আপনার এখানে ইবাদতের দরকার নাই, আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে।
সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আদর্শ চরিত্র আখলাক ঠিক করুন। আজ মুসলমানদের ভিতরে একশোর মধ্যে আটানব্বইটা মুসলমানের চরিত্র নাই, আর যার চরিত্র নাই তার কিচ্ছু নাই। এই শোনেন, রসুলুল্লাহর আল আমিন আস সাদিক নবীজির সত্যবাদী বিশ্বাসী উপাধি দিয়েছিল আপনার আবু বাকার, ওমর, উসমান, আলী নয়। রসুলুল্লাহকে বিশ্বাসী বলেছিল আম্মাজান খাদিজা, আয়েশা, ফাতেমা নয়, কাফেরেরা, বেঈমানেরা, মুশরিকেরা, তারা আমার রসুলের চরিত্র দেখে বলেছিল আলামিন, মক্কার জমিনে মুহাম্মাদের থেকে সত্যবাদী পৃথিবীতে আর কেউ কেউ নাই। তাহলে নবীর চরিত্র কেমন তৈরি করেছিল, খোদার কসম গোটা দুনিয়ায় ইসলাম প্রচার হয়েছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার নবীর চরিত্র এবং আদর্শ দ্বারায়। একবার সুবহানাল্লাহ বলুন। আর আমাদের যুবক ছেলেদের চরিত্র আছে তো? দুদিন আগে এক নাম্বার জানোয়ার ছিল না, বুঝতে পারুন? পয়লা জানোয়ার মানে কি? ফার্স্ট কোয়ালিটি জানোয়ার হয়ে ঘরে ঢুকে। কিছু কিছু জন ছেলেরা পয়লা জানুয়ারির দিনে, আমি তো বিভিন্ন জলসায় বলে এসছি, পয়লা জানুয়ারি বিভিন্ন পার্কে গুলো নেচে গাছপালা চোখ বুলু হয়ে গেছে। আল্লাহ এ কি দেখতেছি, এ যে ডিজাইনের পাপ করতেছে, যে কায়দার পাপ করতেছে, আল্লাহ আমার দেখার আগে মৃত্যু দে। কথা বুঝছো না বুঝছো না? এই যুবক ছেলেরা, পরের মেয়েকে নিয়ে বিভিন্ন পার্কে গিয়ে যারা জেনা ব্যভিচারী করো, শুনে নাও, জেনা করো, আমি নিষেধ করব না, ব্যভিচারী করো, আমি বারণ করব না, খোদার কসম। তবে আমি একটা কথা বলে যাব, যদি মনে করেন আল্লাহ আমার দেখে না, তুমি জেনা করো। কলকাতার নিকো পার্কে বসে পরের মেয়েকে নিয়ে বিভিন্ন ডিজাইনের পাপ করছো, বাপ জানতে পারে, মা বুঝতে পারে, গ্রামের লোকেরা জানে না। আচ্ছা, আমার আল্লাহ দেখতে পায়? কথা বলে না। আমার আল্লাহ জানতে পারে। এই যুবক ছেলেরা, যদি মনে করো আমার আল্লাহ দেখতে পায়, মরণের পরে আল্লাহ আমার কাছে হিসাব নেবে, তাহলে জেনা করো না। আর যদি মনে মনে করো আল্লাহ দেখতে পাই না, মরণের পরে আল্লাহর কাছে জবাব দিতে হবে নি, তা কত জেনা করার করবে। আরে কথা বুঝছো না বুঝছো না? যদি মনে মনে করো মরণের পরে জেনা করলে আল্লাহ জাহান্নামে দেবে, দেবে, আর আমি আল্লাহর বলবো, ও আল্লাহ তুমি আমার চেনো, হাইদা আমি তৃণমূলের প্রধানের ভাইরা ভাই, জব কার্ডের টাকা বিসমিল্লাহ বলে চাইলে খেয়ে আমার পাওয়ার জানো গোটা দেগঙ্গা এক করে দিত, তুমি আমার জাহান্নামে যেতে বললি হয়ে যাবে? জাহান্নামে যাবো, মোটে যাবো। আগো আল্লাহর কাছে কায়দা চলবে, এরা কথা বলে না। এ মনে মনে করতে যে দু চারটে গরিব এতিম অসহায় সাধারণ লোকের ওপর দাদাগিরি দিছি, আমি বিরাট দাদা। কবরে ঢুকে দেখো লাঠির গরম, পাটির গরম, দাদার গরম, দিদির গরম, গোষ্ঠীর গরম আর পেটর গরম, কবরে ঢুকলি মাল ফুল নরম। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওকে নরম হলি রে হায়, আর গরম হলি কথা বলে না, গরম হলি স্পেশাল পেটায়। কেন বলুন তো? কবরে আগে লাশ যায় না আগে বাঁশ যায়? কি যায়? কবরে আগে বাঁশ যায় না আগে লাশ যায়? আল্লাহ বলতে যে গ্রামটার নাম কি? এই কুচে মোড়ার মুসলমানেরা, কবরে যাবার আগে একবার ভেবে যাস, কেননা তুই মাল যাওয়ার আগে চলে গেছে কাঁচা বাঁশ, কাঁচা বাঁশ, তুই যাবার আগে কবরে কি চলে গেছে? কাঁচা বাঁশ। নরম হবি রে আয়, গরম হলি ওই মাল ছেড়িয়ে ফেরেশতারা সেটিং করবে। খোদার কসম, মরতে একদিন হবে। আল্লাহর কোরআন বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যে মানুষটা মায়ের পেট দেখলো তার কবরের পেট দেখতে হবে না, হবে না। অত মোস্তানি দিও না, রাহাজানি করো না, হারাম খেও না। আরে মুসলিম যুবক, তোর সামনে খোদার ঘরের আজান বয়ে যায়, তোমার মসজিদে যাওয়ার সময় হয় না। যে এড়ে গরুদের জন্য দুনিয়া দুনিয়া করছো, খোদার কসম মরণের পরে ওই বেটা কাজে।
আসবে কোরআনের আয়াত, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন যে স্ত্রীর জন্য চুরি করছেন, ডাকাতি করছেন, নামাজ ছেড়ে দিয়ে রোজগার করছেন, সেই স্ত্রী বলবে দুনিয়ায় আমি বেধাবা করি। কথা বুঝতে পারছো? আমার স্বামী ছিল না, অস্বীকার করে। এ বাবু, এখনকার মদ্যরা এরা এমন ভালোবাসা করে, ছকিনার জন্য জীবন দিয়ে দেবো। আমার বাম্মা গা গোটা গ্রাম একদিকে চলে যায় যাক, ওই মেয়ে ছাড়া আমি বিয়ে, কথা বলে না। পুরো গ্রামের বিরুদ্ধে, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে ওই মেয়ের বিয়ে করে তবে ছাড়ে। আরে কাউরার বাচ্চা, তুই একটা মহিলার অত ভালোবাসলি, তোর ওই বউ তোর মরণের পরে একবার খালি বল, গ্রামের লোকেরা বলুক তোমার খুব ভালোবাসতো, তোমার জন্য বিষ খেয়ে গলায় দড়ি দে। এক কাজ করো, মালটা মরে গেছে, দিন তিনিক তোমার ঘরে রাখ। আগো বউ রাখবে? কথা বলে না এরা, বউ রাখবে? যার জন্য তুমি বিষ খাচ্ছ, গলায় দড়ি দিচ্ছ, সে তোমাকে একদিনও বাড়িতে রাখবে না। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, কিয়ামতের মুসিবতের দিন মা বেটার হবে না, বাপ ছেলের হবে না, ভাই ভাইয়ের হবে না, স্ত্রী স্বামীর হবে না, স্বামী স্ত্রীর হবে না। আল্লাহর কোরআন বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন আর ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কিসের জন্য? আল্লাহ ইবাদতের জন্য। আমরা আল্লাহর ইবাদত করি তো? কথা বলে না, আমরা আল্লাহর ইবাদত করি তো? দু হাত দিয়ে খামচাচ্ছি, রোজগার করছি, হাল হারাম। তবে একটা কথা বলে যায়, যে স্ত্রীর ভয়ে আল্লাহকে ভুলছো, ছেলে মেয়ের ভয়ে আল্লাহকে ভুলছো, নামাজ পড়ছো না, যে দুনিয়ার মহাব্বতে বাড়ি গাড়ি টাকা করছো, তুমি যেদিন মরে যাবে তোমার পরনে কিন্তু কোনো ব্র্যান্ডেড কোম্পানির গেঞ্জি দেবে না, ছেঁড়া প্যান্ট দেবে না, তোমার গায়ে একটা স্পেশাল কাপড় পরানো হবে। ওর একটা স্পেশাল নাম আছে, কি বলো তো? হ্যাঁ, কাফন। আচ্ছা, কাফন গরিব লোকদের পড়ানো হবে, বড় লোকদের বারমুডা গেঞ্জি পরে দেবে? কোথা বলে না। বড় লোক, গরিব লোক, শিক্ষিত ডাক্তার, মাস্টার, অফিসার, প্রফেসর, সকলের কাফন পড়ানো হবে না হবে না? আচ্ছা মুরব্বী আব্বারা বলুন তো, আমি তো জানি না, মুরব্বীদের কাছ থেকে শিখেলি, কাফনে কটা পকেট হয়?
আরে বলবে তো, কাফনের পকেট কটা হয়? হয় না? বলতে যে হয় না। এত কামড়া কামড়ি করছেন, কোথায় রাখবেন? খোদার কসম, কাফনের কোনো পকেট হয় না যে কাফনের পকেটে কবরে নিয়ে যাবেন। দুঃখের বিষয়, তাহলে কাফনের পকেট হয় না। আচ্ছা আব্বা, কবরে গোটা দুই আলমারি রাখার জায়গা হবে? এটা চুপ হয়েছে কেন? কবরে দুটো আলমারি রাখার জায়গা হবে? হবে না। তাহলে কাফনেরও পকেট নাই, কবরে আলমারি রাখার জায়গা নাই। এত ধন সম্পদ কি করে করছেন? কেন করছেন? যে আল্লাহর ভুলে এত ধন সম্পদ করছেন, খোদার কসম আপনি মরে যাবেন, আপনার কবরের মাটি শুকোবে না। আপনার ছেলে মেয়েরা আপনার জায়গা জমি নিয়ে মারামারি করবে, ভাগাভাগি করবে, আর ওদিকে তোমার কবরে ধোলাই চলবে। কি চলবে? ধোলাই, এক ধাতে ধোলাই চলবে। হে কুচোমারার হতভাগা মুসলমান, দুর্ভাগা মুসলমান, কপাল পড়া মুসলিম জাতি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আমার আল্লাহকে ভুলো না, আমার রসুলের মহাব্বত থেকে দূরে সরো না। খোদার মসজিদে যখন আজান হয়, মুসলমানের বাচ্চারা কানে শুনেও না শোনার ভান করে না, করে না। এরা আবার বলে নামাজ পড়ে কি হবে? এই ওই তো করিমি চাচা নামাজ পড়ে, শালা খাওয়া হয় না, নামাজ পড়ে কি হবে? ছাত্তারে চারশো ভাই নামাজ পড়ে, দেখ মাটির ঘর, যত বালা মুসিবত ওদের, নামাজ পড়ে কি হবে কি? এক কুচে মরার মুসলমান, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, নামাজ পড়লে কি হবে? নামাজ অমানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ বলবে। নামাজ অমানুষকে মানুষ বানায়, নামাজ অপবিত্রকে পবিত্র বানায়, নামাজ জাহান্নামীকে জান্নাতি বানায়, নামাজ অসৎ চরিত্রবানকে সৎ চরিত্রবান বানায়, নামাজ হারামিকে হালালি বানায়। খোদার কসম, বিশ্বনবী বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল, ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। নামাজের কথা বললি এদের ভাল লাগবে।
বুঝলে, এদের মুখ টুক গুলো এরম বেঁকে যাবে। এত বড় জলসা দিচ্ছি, ফের নামাজ পড়তে হবে? কথা বলে না। এত বড় জলসা দিচ্ছি, ফের নামাজ পড়লি হয়, তাহলে জলসা দিয়ে কি লাভ? এরা মনে মনে করেছে বছরে একবার জলসা দেবো, একুশ বাইশ তেইশ ফুরফুরায় যাব, ফাল্গুন মাসের বারো তেরো তারিখে বসিরহাটে যাব, জান্নাত আমার ঠাকুরদার জান্নাত তো আমি পেয়ে যাব। মুসলমানের ছানারা বাংলা কবে বুঝবে, অঙ্ক কবে শিখবে? আরে বাঁদরের বাচ্চা, কান খুলে শুনে নাও, বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে হবে না। এ বাবু, আপনাদের এখানে যখন এসছি, সত্যি কথাটা বলবো না বলবো না? এরা সব তুবড়ে গেছে। হক কথাটা বলবো না বলবো নি? তোমরা আমাকে বারো তেরো হাজার টাকা দিয়ে নিয়ে এসো বলে আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ কুচে মোড়ার মুসলমানরা খুব ভালো, হ্যাঁ এরা আমার বারো তেরো হাজার টাকা দিয়ে নিয়ে, আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্ধন লোন গ্রুপ লোন খায়, আর বাম্মার ভাত দেয় না, আল্লাহ আল্লাহ তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। আল্লাহ বলে, মৌলবী হাত লাবা, তোকেও ধুনব, তোর বাপকেও ছাড়বো না। কেন? বেনামাজি আর হারাম করার জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া কবুল কবুল করব না। আমাদের মৌলবীরা এসে কি দোয়া করতে, এমন দোয়া করছে ফেরেশতারা চোখ বুলু হয়ে যাবে। আল্লাহর কি রে বাপ, আল্লাহ আল্লাহ এগা জান্নাত দাও, আল্লাহ এদের বাম্মার জান্নাত দাও। এই তুই নবীর থেকে বড় মৌলবী, পাকামি করার জায়গা নাই। নবী বলে যাচ্ছে বেনামাজির দোয়া কবুল, কথা বলে না এরা, বেনামাজির দোয়া কবুল হবে না। করিম ও চাচা মরে গেছে, বাম মরে গেছে, চল্লিশে খানা করে আমার মতো মৌলবি জন ধরে এনে, হুজুর এমন দোয়া করবেন আমার চোদ্দ গোষ্ঠী যান জান্নাতে চলে যায়। আমি মৌলবি এসে দেখতেছি বারো হাজার পেয়ে ফের মুরগির আন, ও সর্বনাশ, আমার দোয়ার কাটিং আলাদা। রব্বানা জলাম না, ফেরেশতারা এসে বলে এমনিতে জ্বলে আছি শালা জ্বলাস না, নানির কবর কোথায় আর কাঁদদিছি কোথায়? এই মৌলবী হ্যালো, রসুলুল্লাহ বলে যাচ্ছেন আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ।